এরা সংখ্যায় অল্প হলেও, এদের কণ্ঠ দুর্বল হলেও, এদেরকে প্রান্তিক জনগোষ্ঠীর সদস্য মনে হলেও, এরাই জুলাই অভ্যুত্থানের, জুলাই আন্দোলনের প্রাণ। কথা বলছিলাম আহত জুলাই যোদ্ধাদের নিয়ে, যারা আজকের মতো একটি সুন্দর দিনে, শুভ দিনে, যা সুন্দর এবং শুভ হতে পারত যেই দিনটি, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে আয়োজন চলছিল এবং সম্ভবত এখন শেষ হয়েছে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি, জুলাই সনদ সাইনিং সেরেমনি বা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান চলছিল। এটি একটি মহতী অনুষ্ঠান হতে পারত যদি না এই বিশ জনের মতো জুলাই যোদ্ধাকে পুলিশের পিটুনিতে আহত হতে হতো। প্রিয় প্রধান উপদেষ্টা, আজকের দিনটিতে বিশ জন জুলাই যোদ্ধাকে পুলিশের পিটুনি খেয়ে আহত হয়ে হসপিটালে যেতে হয়েছে। এর মধ্যে আমরা একজনকে দেখেছি জুলাই অভ্যুত্থানের সময় পুলিশি নির্যাতনের শিকার হয়ে হাসিনার সেই নির্যাতনকারী বাহিনীর হাতে আহত হয়ে একটি হাত হারাতে হয়েছিল তার, এবং তিনি একটি আর্টিফিশিয়াল হাত বহন করছিলেন, একটি কৃত্রিম হাত। আর সেই হাতটি আজ পুলিশের পিটুনি খেয়ে আবারও সংসদ ভবনের সামনে রাস্তায় পড়ে আছে, পড়েছিল। এবং সেই দৃশ্য কেউ ছবি তুলেছে, কেউ ভিডিও করেছে, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সেই জুলাই যোদ্ধার সে আর্টিফিশিয়াল হাতটি রাস্তায় গড়াগড়ি যাচ্ছে। এ কেমন অসভ্যতা, এ কেমন কৃতজ্ঞতা বোধ জুলাই যোদ্ধাদের প্রতি। তারা অল্প কয়েকজন মানুষ সংসদ ভবনের আশেপাশে আজ তারা বিচরণ করছিলেন। তারা সকালের দিকে দশটা এগারোটার দিকে খুব সম্ভবত সংসদ ভবনের ভিতরে অবস্থান নিয়েছিলেন এবং অতিথিদের জন্য রাখা চেয়ারগুলো দখল করেছিলেন। সব গণমাধ্যম ঘেঁটে দেখা গেল তারা শখানেক হতে পারেন, বড় জোর আরও কম হতে পারেন। এবং তারা খুব ভয়াবহ সন্ত্রাসী কর্মকাণ্ড করছিলেন, ভাঙচুর করছিলেন, এমন কিছু আমরা দেখিনি। তো এই মানুষদের এভাবে পেটাতে হলো কেন? এবং একজন female law student Mirpur law কলেজের, তাকেও দেখা গেল তার হাতে ব্যান্ডেজ। সকালে তিনি যখন এসেছিলেন অন্যদের সঙ্গে প্রতিবাদ জানাতে, তাদের কিছু রিজার্ভেশন ছিল, কিছু বিষয়ে আপত্তি ছিল। জুলাই সনদ যেভাবে সাইন করা হচ্ছিল, যেভাবে স্বাক্ষর করবার জন্য প্রস্তুত হয়েছিল, সেই বিষয়টির সঙ্গে তারা একমত হয়নি। তাদের কিছু দাবি ছিল, তারা সেই দাবিগুলো ইনক্লুড করার কথা বলছিল এবং সেই জন্যই তারা আজ সংসদ ভবন এলাকায় এসেছিলেন।
এবং তাদের দাবিগুলো খুব বিরাট কিছু ছিল না। তারা সুরক্ষা চাইছিলেন, স্বীকৃতি চাইছিলেন, মর্যাদা চাইছিলেন, অর্থাৎ ফেসিবাদী শক্তি যাতে ভবিষ্যতে তাদেরকে অসুবিধায় ফেলতে না পারে সেই বিষয়ে সুরক্ষা চাইছিলেন, স্বীকৃতি এবং মর্যাদা চাইছিলেন, আর চাইছিলেন পুনর্বাসন, যারা আহত হয়েছেন তারা যাতে বেঁচে থাকতে পারেন এমন একটি বন্দোবস্ত চেয়েছিলেন তারা, বেশি তো কিছু চাননি। তো হয় সেটি মঞ্জুর হবে, না হলে হবে না, হয় সেটি জুলাই সনদে অন্তর্ভুক্ত হবে, না হলে হবে না। কিন্তু তাদেরকে পেটানোর কেন দরকার হলো? তারাই তো জুলাই অভ্যুত্থানের প্রাণ। They are the people, they are the ones who made this all possible. এই যে আপনার আজকে সেখানে বসা, জুলাই সনদ স্বাক্ষর করা, অন্তর্বর্তীকালীন সরকারের জন্ম, সেই সরকারের প্রধান হওয়া, আপনার সংস্কার কমিশনগুলো গঠন করা, এই যে বিশাল কর্মযজ্ঞ, এত কিছু চোদ্দ মাস ধরে হচ্ছে, এই সব কিছুর প্রাণে গোড়ায় তো তারা, তারাই তো প্রাণ সব কিছু। সো আজ কেন এই প্রান্তিক মানুষগুলোকে, আমি প্রান্তিকই বলবো তাদেরকে, প্রান্তিক না হলে তাদের প্রতি এই আচরণ কেন করা হলো? এমন কিছু কি ঘটেছিল যে পুলিশকে এইভাবে শক্তি প্রয়োগ করতে হয়েছিল? আমরা আশা করব সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনি নির্দেশ দেবেন এই বিষয়ে একটি তদন্ত হবে, বিচার বিভাগীয় তদন্ত। পুলিশ সেখানে এক্সেসিভ ফোর্স অ্যাপ্লাই করেছে করেছিল কিনা, অতিরিক্ত শক্তি প্রয়োগ করা হয়েছিল কিনা, কেন এই জুলাই যোদ্ধার সেই আর্টিফিশিয়াল হাতটি রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, এর চাইতে অসভ্যতার কি হতে পারে? অবশ্যই এটি বের করতে হবে সেখানে এক্সেসিভ শক্তি প্রয়োগ করা হয়েছিল কিনা এবং পুলিশের কমান্ডিং অফিসার কে ছিলেন, তিনি দায়ী কিনা, এই জন্যে এই বিষয়টি খুঁজে বের করতে হবে। এবং যদি পুলিশের গাফিলতি থাকে এবং পুলিশ যদি সত্যিকার অর্থে হাসিনা আমলের পুলিশের মতো আচরণ করে থাকে, তাহলে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে অনতিবিলম্বে। আর যেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আপনি খুশি হয়ে আজ বলছিলেন, যেখানে আপনি সাইন করেছেন, আপনি যেহেতু জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারপারসন, আপনার ভাইস চেয়ারপারসন অধ্যাপক আলী রিয়াজ সাইন করেছেন, কমিশনের অন্য সদস্যরা সাইন করেছেন এবং পঁচিশটি রাজনৈতিক দল থেকে দুজন করে প্রতিনিধি সেই স্বাক্ষর প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং তারা সাইন করেছেন, এবং আপনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এই বলে যে বাংলাদেশে আপনি নতুন কিছুর সূচনা করেছেন, বাংলাদেশ আজ একটি নজির স্থাপন করলো বিশ্বে। হতে পারত সেরকমটি, কিন্তু হয়নি। তাই আপনার এই বক্তব্যের সঙ্গে একমত হতে পারছি না। আমি মনে করি না যেখানে আত্মতৃপ্তির এত সুযোগ আছে, কারণ সেখানে চুরাশিটি সংস্কার প্রস্তাব সর্বসাকুল্যে, আর এর মধ্যে অনেকগুলো নোট অফ ডিসেন্ট, আর এই অনেকগুলো নোট অফ ডিসেন্ট তার মানে এই গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবগুলোর এক পয়সার কোনো দাম নেই। যারাই ক্ষমতায় আসবে BNP রই, আমরা আশঙ্কা করছি, আমি আশঙ্কা শব্দটি ব্যবহার করছি, আমরা আশঙ্কা করছি BNP ক্ষমতায় আসবে, প্রত্যাশা করছি বলতে পারছি না, আমি দুঃখিত। তো BNP যদি ক্ষমতায় আসে তাহলে BNP র নটই আছে নোট অফ ডিসেন্ট, নটি গুরুত্বপূর্ণ বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, মানে আমি মানি না, এবং রিলাক্টেন্টলি সনদ সাইন করেছে।
অন্যান্য দলগুলো কয়েকটি প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এতগুলো নোট অফ ডিসেন্ট নিয়ে এই যে জুলাই সনদ, এটিকে আমরা ম্যাগনা কার্টা মনে করতে পারছি না। বারোশো পনেরোতে যে ম্যাগনা কার্টা ইংল্যান্ডে হয়েছিল ইংল্যান্ডের নাগরিকদের সুরক্ষা দেওয়ার জন্যে, সেই ম্যাগনা কার্টা আমরা মনে করতে পারছি না, কোনো অবস্থাই না। এর একটি প্রতীকী মূল্য থাকতে পারে, এর বাইরে আর কোনো মূল্য থাকবে মনে হচ্ছে না। আচ্ছা, শুধু তাই না, যা কিছু আছে যদি ধরেও নেই যে কিছু তো অর্জন আছে, নোট অফ ডিসেন্টগুলো বাদ দিলে, সেগুলোর বাস্তবায়নের নিশ্চয়তা কোথায়? এবং হাস্যকরভাবে আপনার জাতীয় ঐকমত্য কমিশন বলছে যে তারা এই জুলাই সনদে বাস্তবায়ন প্রক্রিয়া উল্লেখ করেনি, কারণ এটি উল্লেখ করলে অনেকে সাইন করতে রাজি হবেন না বা সাইনিং সেরেমনিতে উপস্থিত থাকবার আগ্রহ দেখাবেন না। খুবই বালখিল্য কথাবার্তা, এর চাইতে বালখিল্য বা চাইল্ডিশ কিছুই হয় না। তো জুলাই সনদে থাকলো না বাস্তবায়ন পদ্ধতি, পরবর্তীতে আলোচনা করা হলো, সেখানেও তারা মানল না, তাহলে লাভ হলো কি? সাইন করানো হলো তাদের দিয়ে, যেই জিনিস সাইন করানো হলো সেই জিনিস বাস্তবায়ন করা গেল না, কোনো ইমপ্লিমেন্টেশন ফেজে গেল না এটি, তাহলে লাভ কি? এটি তো বাচ্চাদের খেলা হয়ে গেল, এটার কোনো মানে হয় না। আর যা কিছু হলো পঁচিশটি রাজনৈতিক দলের দুজন করে প্রতিনিধি, সেখানে NCP কোথায়? আমি আবারও বলছি, N C P people are the ones who made all this possible. তারাই এই সব কিছু ঘটিয়েছে। আজকে সেই জুলাই যোদ্ধারা যারা মার খেলো এবং NCP র যোদ্ধারা, সেই পোস্টার বয়েরা, তারাই তো এই সব কিছু ঘটিয়েছে। সো তারা নেই আজ এখানে। তারা গত রাতে জানিয়েছিলেন যে তারা আইনি নিশ্চয়তা ছাড়া বাস্তবায়নের তারা এই সাইনিং সেরিমনিতে হাজির থাকবেন না। তারা হাজির থেকেছেন, হাজির থাকবেন আরো অনেকেই বলেছিল, তাদের হয়তো চাওয়া পূরণ হয়েছে। BNP বলেছিল নোট অফ ডিসেন্টগুলো সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে, আছে, তাই তারা খুশিতে বাকবাকুম, তারা হাজির ছিল। Jamaat ইসলাম পিআরের নিশ্চয়তা পেয়েছে কিনা আমরা জানি না, তারা যুদ্ধংদেহী অবস্থায় ছিল, তারা তারা তারাও হাজির থেকেছে এবং সনদে সাইন করেছে। তো আসলে উপস্থিত রাজনৈতিক দলগুলোর আমি মনে করি এটি একটি কালেকটিভ রেসপন্সিবিলিটি ছিল যে তারা সেই প্রশ্নটি তোলে যে NCP কোথায়, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ কোথায়? কারণ প্রত্যেকটি দল যে যার স্বার্থ দেখেছে, আর এইটি চূড়ান্ত মাত্রায় তাদের পক্ষ থেকে অকৃতজ্ঞতা প্রকাশ পেয়েছে। NCP র প্রতি প্রত্যেকটি দলের কৃতজ্ঞতা প্রকাশ করবার অংশ হিসেবে তাদের অন্তত এই প্রশ্নটি করবার দরকার ছিল অফিসিয়ালি যে NCP কোথায়, NCP র নেতৃবৃন্দ এখানে নেই কেন? আর NCP র নেতৃবৃন্দ সাইন করবে না বা তারা এই প্রক্রিয়ার একটি অংশ হবে না, তাহলে আমাদেরই বা সাইন করে লাভ কি? তারা তো এই আন্দোলনের, জুলাই আন্দোলনের প্রধান শক্তি ছিল। এই কথাটি, এই বক্তব্যটি, এই পয়েন্টটি আসতে পারত, তারা রেইজ করতে পারতেন, কিন্তু করেননি। অর্থাৎ যে যার যার স্বার্থ দেখেছে, প্রত্যেকটি দল নিজের স্বার্থের বাইরে আর কিছু দেখেনি। অবিশ্বাস্য মনে হচ্ছে আমার কাছে বিষয়টি, একেবারেই অবিশ্বাস্য।
যারা ঘটালো এই সব কিছু তারাই নেই, আর এটি নিয়ে কেউ প্রশ্ন করেনি, যে যার যার মতো করে হেসে খেলে সাইন করে চলে এসেছে, বিশাল কিছু হয়ে গেছে। রিডিকিউলাস, এটি আনঅ্যাকসেপ্টেবল এবং কালেকটিভ রেসপন্সিবিলিটি তারা পালন করতে ব্যর্থ হয়েছে। একজনও যদি প্রশ্ন করতেন কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের কেউ দাঁড়িয়ে উঁচু গলায় যে NCP কোথায়, হতো সেটি, কিন্তু করেনি কেউ। দুঃখজনক বিষয়টি। তো প্রিয় প্রধান উপদেষ্টা, এই যখন অবস্থা, তখন আসলে প্রকৃত অর্জন আমাদের কতটুকু ছিল আজকে, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই প্রশ্নটি আমরা করতেই পারি। প্রথমে জুলাই ঘোষণাপত্র অনেক কাঠখড় পুড়িয়ে সেই পর্যন্ত হলো, সেইটিও জুলাই আন্দোলনের প্রধান শক্তি NCP র তাদের ভালো লাগেনি, তাদের অনেক কিছু সেখানে চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটেনি, ফলে তাদের অনেকেই, তাদের সিংহভাগ সে অনুষ্ঠান বর্জন করেছিলেন। তারপর জুলাই সনদ অনেক কাঠখড় পুড়িয়ে আবারও এই পর্যন্ত আসলেন আজ পর্যন্ত। তো সেটি সেটিও অসম্পূর্ণ আমি বলবো, এবং অসম্পূর্ণ রেখেই সাইন করতে হলো প্রধান শক্তিকে বাদ দিয়ে। এবং শুধু তাই না, তাও শেষ হয়নি, বাস্তবায়ন প্রক্রিয়া কিন্তু আটকে গেছে। এবং সেটি কিভাবে হবে? গণভোট নিয়ে কথা হচ্ছে। গণভোটে এখন BNP সহ সবাই অ্যাগ্রি করছে, কারণ BNP একসময় রাজি ছিল না, বাট এখন BNP দেখছে যে আমরা তো দোষারোপের নিচে চলে আসব, সবাই আমাদের দোষারোপ করছে অলরেডি, গণভোটে যদি না করি তাহলে কি হবে? তাই তারা রাজি হয়েছে, রিলাক্টেন্টলি তো, যে অন্যরা চাইলে আমরাও ঠিক আছে। বাট গণভোট নিয়েও ঝামেলা লেগেছে, কবে কিভাবে, নির্বাচনের আগে কি পরে, জাতীয় সংসদের নির্বাচনের একই দিনে নাকি আগে, এটি BNP র সঙ্গে অন্যদের মিলছে না, তো সে অনিশ্চয়তা থেকেই গেল। তো আমরা জানি না আসলে এই থেকে এই জুলাই সনদ বলি আর জুলাই ঘোষণাপত্র বলি, এইসব থেকে আমাদের কি অর্জন আছে, কি অর্জন করতে পারবো এইভাবে জানি না। তবে এই সব পার্টিগুলো মিলে আপনাকে ফেল করিয়েছে এটুকু বলতে পারবো। জুলাই অভ্যুত্থানের প্রধান শক্তিকে বাদ দিয়ে আপনি সেই সাইনিং সেরিমনিকে সফল বলতে চেয়েছেন, আপনার মুখ দিয়ে তারা এই কথাটি বের করতে পেরেছে, এটি দুঃখজনক। কখনোই না, NCP নেতৃবৃন্দকে বাদ দিয়ে এই সাইনিং সেরেমনি কখনোই সফল হয়নি, কখনোই না, হতেই পারে না। আর হয়তো কি আপনি কিছু বিতর্ক তৈরি করেছিলেন, ছাত্রদের প্রকাশ্যে আপনি উৎসাহ দিয়েছিলেন, নাহিদ সার্জিসদের, হাসনাতদের আপনি উৎসাহ দিয়েছিলেন তোমরা দল করো। কেন বলেছিলেন আপনি সেই কথা? কি বুঝে বলেছিলেন? আপনি না বুঝে অনেক কথা অতীতে বলেছেন এবং প্রত্যেকটি কথা ঝামেলা তৈরি করছে। আপনার এই একটি কথার জন্যে, একটি ইনোসেন্ট রিমার্কের জন্যে, যা আপনি অগ্রপশ্চাৎ ভেবে বলেননি, এই NCP তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠেছে, কিংস পার্টি তারা বলা হচ্ছে। কোথায় সে কিংস পার্টির মর্যাদা তারা কোথায় পেল? বদনাম তো নিয়েছে, গুরুত্ব কোথায় পেল? তো তাদের আপনার এই রিমার্কগুলো তাদেরকে দুর্বল করেছে। এর বাইরে কোনো অর্জন তাদের হয়েছে আর দেখতে পাচ্ছি না। আর তাদের চাওয়া পাওয়া আপনি অস্বীকার করছেন, আপনি সেগুলোতে খুব একটা ফোকাস করছেন এমনটি মনে হয় না। এটি তাদেরও অভিযোগ এবং আমাদেরও অবজারভেশন। আপনি গুরুত্ব দিচ্ছেন না। NCP র তারা থাকলো কি থাকলো না, তারা কি চাইছে কি চাইছে না, আর বিষয়টি এরকম হয়ে দাঁড়িয়েছে যে তাদের কণ্ঠ খুবই ফিবল, খুবই দুর্বল, তারাও প্রান্তিক, সেরকম প্রান্তিক জনগোষ্ঠী কিংবা প্রান্তিক একটি দল, তাদের কথা শুনলেই কি না শুনলে কি, বিষয়টি এরকম না, মোটেই বিষয়টি এরকম না, বাট এরকম রূপ দেওয়া হয়েছে। তো যা কিছুই হোক, যা হয়ে গেল আজকে, আমরা এটাকে অর্জন মনে করতে পারছি না। তো অধ্যাপক আলী রিয়াজ বলেছেন একত্রিশ তারিখ পর্যন্ত আপনার এই কমিশনের মেয়াদ আছে, কারণ মেয়াদ আরেকবার বাড়ানো হয়েছে, সর্বশেষ একত্রিশ অক্টোবর পর্যন্ত আছে। আর সেই জন্যে আপনারা আজ যে জুলাই যোদ্ধারা মার খেলো তাদেরকে বলা হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে যে পঞ্চম দফায় যে অঙ্গীকারনামা আছে সেটি সংশোধন করা হয়েছে, সেখানে তাদের এই দাবিটি ইনক্লুড করা হয়েছে, যদি হয়ে থাকে ভালো। এই দাবিটি আমাদেরও প্রাণের দাবি, তাদের এই দাবিটি আসতে হবে, তাদের সুরক্ষা, তাদের মর্যাদা, তাদের পুনর্বাসন, এই বিষয়গুলো নিশ্চয়তা চাই আমরা। না হলে তাদের প্রাণ দেওয়া, তাদের আহত নিহত হওয়া, এইসব সব কিছু জ্বলে যাবে এবং আমরা প্রশ্নবিদ্ধ থাকব সবসময়ের জন্য। সো এটি যাতে না হয়, প্রিয় প্রধান উপদেষ্টা, এই বিষয়টি এনশিওর করবেন যেটি ঘটে। আর একত্রিশ তারিখের আগে যদি সম্ভব হয় NCP কে কনভিন্স করে তাদের সঙ্গে আবার বসুন। আপনি ডাকলে NCP নেতৃবৃন্দ আসবে না, বিষয়টি এরকম না। আপনার ডাকে তারা সবাই সাড়া দিয়েছেন, রাজনৈতিক দলগুলো বা নেতৃবৃন্দ। আর NCP কে, NCP র নেতৃবৃন্দকে আপনি বিশেষ স্নেহের চোখে দেখতেন, এটুকুই সমস্যা ছিল তাদের জন্য আসলে। তো আপনি যদি তাদেরকে ডাকেন তারা আসবে, তাদের সঙ্গে বসুন, কথা বলুন। NCP সাইন করেনি তাই তারপরও আপনি যদি মনে করেন যে জুলাই সনদ একটি পারফেক্ট সনদ হয়ে থাকবে, মোটেই না। সেটি একটি অমূলক ধারণা। দয়া করে অমূলক ধারণা থেকে বেরিয়ে আসুন এবং NCP নেতৃবৃন্দের সঙ্গে বসুন, তাদেরকে কনভিন্স করুন তারা যাতে অন্যদের মতো এই সনদটিকে গুরুত্ব দেন এবং সাইন করেন। এখানে অ্যাডজাস্টমেন্টের কিছু ব্যাপার থাকতে পারে, প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বসুন, বাট এই বিষয়ে একটা সুরাহা করতে হবে। আজ যেখানে ছেড়েছেন আর যে আত্মতৃপ্তি আপনি ব্যক্ত করেছেন সেটি আসলে হয়নি, অ্যাকসেপ্ট করতে পারছি না, দুঃখিত।